সকালেই জাতীয় ক্রীড়া পরিষদ এনএসসির কাউন্সিলর মনোনীত হয়েছেন। বিকেল তিনটা নাগাদই হাজির বিসিবি কার্যালয়ে। উদ্দেশ্য বিপিএলকে সামনে রেখে বিসিবির গুরুত্বপূর্ণ বোর্ড সভা, আর সেখানে রুবাবা দৌলা এবং আসিফ আকবর নজর কাড়লেন। রুবাবা দৌলা সকালেই এনএসসি কোটায় মনোনীত হয়ে দুপুর নাগাদই হাজির বিসিবির গুরুত্বপূর্ণ সভায়। আর আসিফ আকবর আগে মনোনীত হলেও বিদেশে থাকার কারণে তিনি উপস্থিত হতে পারেননি বিসিবি সভাগুলোতে। দেশে এসে তাই বিপিএল নিয়ে গুরুত্বপূর্ণ সভাতেই উপস্থিত হয়েছেন দুজনই। রুবাবা দৌলার অন্তর্ভুক্তিতে পঁচিশ সদস্যের বিসিবি পরিচালনা পর্ষদও পূর্ণতা পেয়েছে। তবে সবকিছু ছাপিয়ে রুবাবা দৌলার উপস্থিতি নজর কেড়েছে সবার। যদিও বিসিবির এই নারী পরিচালক ক্রীড়াঙ্গনের সঙ্গে দীর্ঘদিন ধরেই যুক্ত। দুই হাজার নয় থেকে দুই হাজার পনেরো সাল পর্যন্ত তিনি বাংলাদেশ ব্যাডমিন্টন ফেডারেশনের সভাপতির দায়িত্ব পালন করেন। একই সময়ে বাংলাদেশ স্পেশাল অলিম্পিক্সের বোর্ড সদস্য হিসেবেও যুক্ত ছিলেন তিনি।
Style feature, next level, Walton, side by side fridge.
গ্রামীণ ফোনে উনিশশো আটানব্বই থেকে দুই হাজার নয় সাল পর্যন্ত প্রধান যোগাযোগ কর্মকর্তা ও প্রধান বিপণন কর্মকর্তা হিসেবে দায়িত্ব পালনকালে তিনি ছিলেন দেশের ক্রীড়াঙ্গনে পরিচিত মুখ। সে সময় গ্রামীণ ফোন ছিল বাংলাদেশের জাতীয় ক্রিকেট দলের প্রধান স্পন্সর। দুই হাজার তিন থেকে দুই হাজার এগারো এই দীর্ঘ সময় বাংলাদেশ জাতীয় দলকে পৃষ্ঠপোষকতা করে গেছে গ্রামীণ ফোন। শুধু তাই নয়, দুই হাজার সাত সালে বিসিবির সঙ্গে যৌথ উদ্যোগে মিরপুরে জাতীয় ক্রিকেট একাডেমি স্থাপনেও ভূমিকা ছিল রুবাবার। সবকিছু মিলিয়ে রুবাবা ক্রিকেটে অপরিচিত নয়, বরং পরিচিত মুখী। তবুও বিসিবি সভাতেই হাস্যজ্বল দেখা গেল তাকে। শুধু তাই নয়, বাকি বোর্ড পরিচালকদের সঙ্গে তাকে পরিচয় করিয়ে দেওয়া হয়েছে হাসি মুখে। সবকিছু মিলিয়ে নতুন এই বোর্ড পরিচালক নজর কেড়েছেন ক্রিকেট ভক্তদেরও। তাকে নিয়ে আগ্রহের শেষ নেই যেন। সবকিছু মিলিয়ে এখন দেখার বিষয় এই কর্পোরেট ব্যক্তিত্ব ও নারী ক্রীড়া সংগঠক দেশের ক্রিকেটকে কতটা এগিয়ে নিতে পারেন। বিসিবির গুরুত্বপূর্ণ এই সভা এখনও চলমান। বিসিবির গুরুত্বপূর্ণ এই সভা যে দীর্ঘ সময় ধরেই হবে তা নিয়ে কোনো সন্দেহ নেই। এই সভাতে পঁচিশ সদস্যের বিসিবি পরিচালনা পর্ষদ সিদ্ধান্ত নিতে পারে বিপিএলে কোন কোন দল অংশগ্রহণ করতে যাচ্ছে, আর সেখানে সবার উপস্থিতি যেন দারুণ কিছুরই ইঙ্গিত করছে। Tasfiq Palak, Cricfrenzy.